হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য বেতন নিয়ে নতুন সুখবর দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে। যে সকল তথ্য জানা গেছে নোটিশে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের একটি ধাপের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। শনিবার 17 মে দিবাগত রাতে এই প্রস্তাব পাঠানো হয়। অনুমোদন পেলে বকেয়া বেতন তোলা যাবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন এসব তথ্য। আরও জানা যায়, মাউশির education management information system EMIS সেলের এক কর্মকর্তা রোববার সকালে the daily ক্যাম্পাসকে বলেন, ডিসেম্বর মাসের সপ্তম লটের আংশিক বেতন এবং উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পর তারা ব্যাংক থেকে বকেয়া বেতন ও ভাতা তুলতে পারবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রীয় ৮টি ব্যাংকের মাধ্যমে আনলক পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো বলে জানিয়েছেন। আরও জানা যায়, পরিপ্রেক্ষিতে ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে ও বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিওর ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময় গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৪৮,০০০, চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি ও মার্চের মাসের বেতন পেয়েছেন। তবে তারা এখনও এপ্রিল মাসের বেতন ভাতা পাননি। আজ রবিবার তাদের এপ্রিল মাসের বেতনের প্রস্তাব EMIS sell থেকে মাউশিতে পাঠানো হতে পারে বলে জানিয়েছেন মাউশি।